দুই নং খাজাঞ্চি ইউনিয়নের অত্যন্ত ভালো মানের একজন ব্যাটার সারোয়ার ভাই, অত্যন্ত ভালো মানের একজন ব্যাটিং। ওয়াও, বিগ সিক্স, ভালো মানের একজন batting. Wow, big six, big six, দেখার মতন একটি শট। গতকাল আমরা দেখেছি সারোয়ার ভাই 40 বলে 104 রান করেছেন। The big six, দেখ বলে
104 রান করেছেন।
কেন, what a shot! Wow, wow, good shot! Wow, big, wow, big six, good shot. আসলে দেখার মতোই একটি শট সারোয়ার ভাইয়ের ব্যাট থেকে। আগের ওভারে সারোয়ার ভাই এক ওভারে 4টি সিক্স মেরেছেন। দেখা যাক কেবল।
Batting was very, very hard in the second half.
Oh, he's climbed into it. What a sound!
আসলে ভাষার কোনো
Wow!
দেখার মতো একটি সিক্স, অত্যন্ত ভালো মানের একজন প্লেয়ার সারোয়ার ভাই। Wow, wow, big. আসলে বোলার বল পালাতে পারছে না পিছে, প্রতি বলে বলে আপনারা দেখছেন সারোয়ার ভাই ব্যাট খালি সিক্স।